হ্যালো বন্ধুরা, যেখানেই আছেন এবং দেখছেন সবাইকে স্বাগতম নতুন ভিডিওতে। আজ আপনাদেরকে জানাবো বাংলাদেশের বর্তমান মানবিকতার করুণ দৃশ্য নিয়ে, যা আপনাকে ভাবতে বাধ্য করবে। আশা করছি সঙ্গে থাকবেন। ঢাকার ব্যস্ততম রাস্তায় দুপুরবেলা এক দুর্ঘটনা ঘটল। হঠাৎ একটি মোটরসাইকেল ট্রাকের ধাক্কায় ছিটকে গেল। চালক ছিটকে রাস্তায় পড়ে রক্তাক্ত অবস্থায় কাতরাতে লাগল। অসহায়ভাবে হাত নেড়ে সাহায্য চাইছে সে, চোখে মৃত্যু ভয় আর বাঁচার আকুতি। কিন্তু আশেপাশে দাঁড়ানো মানুষদের দৃশ্য ছিল ভয়ঙ্কর নিষ্পৃহ। কারো হাতে মোবাইল ফোন, কেউ ভিডিও করছে, কেউ আবার ফেসবুক লাইভ চালু করেছে। কিশোরেরা হাসাহাসি করছে, কেউ মন্তব্য করছে এটা ভাইরাল হবে, অথচ একজনও তার কাছে ছুটে গিয়ে সাহায্যের হাত বাড়ালো না। হাসপাতাল তো দূরের কথা, এমনকি কেউ তার মাথার নিচে একটু পানি কিংবা কাপড় রাখতেও এগিয়ে এলো না। কয়েক মিনিট পরেই তার শ্বাস ধীরে ধীরে থেমে গেল। মানুষজন তখনও ব্যস্ত ছিল ছবি তোলা আর ভিডিও করার কাজে। পরে পুলিশ এসে লাশ সরিয়ে নিল, কিন্তু তার জীবন চলে গেল কিছু মানুষের দর্শক মনোভাব এর কারণে। গল্পটা আমার কল্পনাপ্রসূত, যা আজ বাস্তব এবং অহরহ ঘটছে। বাংলাদেশ একসময় ছিল মানবিকতার দৃষ্টান্ত। একে অপরের পাশে দাঁড়ানো, বিপদে এগিয়ে আসা, এসব ছিল আমাদের সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ। কিন্তু আধুনিক যুগে, বিশেষ করে প্রযুক্তি আর সোশ্যাল মিডিয়ার বিস্তারের সাথে সাথে সমাজে এক ধরনের শীতলতা তৈরি হয়েছে। এখন রাস্তায় কোনো দুর্ঘটনা বা অসহায় ঘটনা ঘটলে বেশিরভাগ মানুষ সাহায্য করার বদলে মোবাইল বের করে ভিডিও ধারণ করতে ব্যস্ত হয়ে পড়ে। এর দৃশ্য শুধু বেদনাদায়ক নয়, বরং মানবিকতার অবক্ষয়ের প্রতিচ্ছবি। মানবিকতা মানে হলো অপরের কষ্টে সাড়া দেওয়া, বিপদে সাহায্য করা এবং সহানুভূতি প্রকাশ করা। অথচ আজকের বাস্তবতায় আমরা দেখছি রক্তাক্ত মানুষ রাস্তায় সাহায্যের জন্য আকুতি জানাচ্ছে। কেউ হয়তো জীবন মৃত্যুর সন্ধিক্ষণে পড়ে আছে, কিন্তু আশেপাশের অনেক মানুষ দাঁড়িয়ে শুধু ভিডিও করছে বা তাকিয়ে দেখছে। সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জায়গায় মানুষ যেন নিষ্পৃহ দর্শকে পরিণত হচ্ছে। এ এক ভয়াবহ পরিবর্তন, যা সমাজকে অমানবিকতার দিকে ঠেলে দিচ্ছে। একসময় এই মাটির মানুষ ছিল দয়ার, সহমর্মিতার প্রতীক। বিপদে আপদে সবাই মিলে সাহায্য করত। কিন্তু এখন মানুষের মন যেন পাথরের মতো কঠিন হয়ে গেছে। মানুষ ভয় পায় আইনি ঝামেলায় জড়াতে। অনেকে ভাবে, আমি কেন সাহায্য করব, অন্য কেউ করবে। আবার অনেকে কেবল নিজের প্রচারের জন্য অসহায় মানুষের কষ্টকে কন্টেন্টে পরিণত করছে। প্রযুক্তির ফাঁদ, সোশ্যাল মিডিয়ার যুগে মানুষ ভিউ, লাইক আর শেয়ারের দাসে পরিণত হয়েছে। আগে যেখানে একটি দুর্ঘটনা মানে মানুষ ছুটে যেত সাহায্য করতে, এখন সেটা মানে হলো সবার আগে ভিডিও করতে হবে। এর মাধ্যমে আমরা আমাদের মানবিক মূল্যবোধকে হত্যা করছি। ভয়াবহ পরিণতি, এই অমানবিক প্রবণতা আমাদের সমাজকে ধীরে ধীরে মরণব্যাধির মতো গ্রাস করছে। মানুষ মানুষের প্রতি আস্থা হারাচ্ছে। অসহায় হয়ে গেলে কেউ সাহায্য করবে না, এই ভয়ে সবাই আরও স্বার্থপর হয়ে উঠছে। একসময় হয়তো আমরা এমন এক সমাজে পৌঁছাবো যেখানে মানুষ শুধু দর্শক থাকবে আর মানবিকতা কেবল ইতিহাসের বইয়ে লেখা থাকবে। আমাদের করণীয় এ অবস্থা থেকে বেরিয়ে আসতে হলে মানবিক শিক্ষা পরিবার ও বিদ্যালয় থেকে শুরু করতে হবে। আইনগত সুরক্ষা নিশ্চিত করতে হবে, যেন সাহায্যকারী কোনো ঝামেলায় না পড়ে। সচেতনতা বাড়াতে হবে, যেন মানুষ বুঝতে পারে জীবন বাঁচানোই সবচেয়ে বড় দায়িত্ব, ভিডিও করা নয়। একজন রক্তাক্ত মানুষ রাস্তায় পড়ে থাকে আর আমরা যদি শুধু ভিডিও করি, তাহলে মানবিকতার মৃত্যু কেবল ঘটেই গেছে বলা যায়। আমাদের এখনই প্রশ্ন করতে হবে, আমরা কি মানুষ হয়ে কেবল দর্শক হয়ে থাকব, নাকি সত্যিকার মানুষ হয়ে অন্যের প্রাণ বাঁচাতে এগিয়ে আসব? ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সঙ্গে থাকবেন।